স্বাগত জানাচ্ছি মিষ্টি রান্নাবান্না আরও একটা এপিসোড দেখার জন্য। আজকের এপিসোডে তৈরি করে দেখাবো ঝরঝরে সাদা পোলাও বা প্লেন পোলাও রেসিপি। যাদের পোলাও সাদা হয় না এবং ঝরঝরে হয় না, সকল টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের এই রেসিপিতে। তো আশা করছি বরাবরের মতো আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করি। তো এখানে আমি চাষি চিনি গুঁড়া পোলার চালটা নিয়েছি, সেটা দেখিয়ে দিলাম। তো একটা মিক্সিং বলে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি। আর এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আমি ভালো করে ওয়াশ করে নেব। আর ওয়াশ করার পর এটা আমি বিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে পরবর্তীতে পোলাও রান্না করলে ঝরঝরে হবে। তো এখন আমি একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়েছি। তো চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি one third cup cooking oil দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসলে এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ, এক টুকরো দারুচিনি, দুইটা লং দিয়েছি। তো এটা আমি তেলের মধ্যে হালকা ব্রাউন করে ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, বেশি ভাজলে পোলার কালারটা ডার্ক হয়ে যাবে। এই তো হালকা ভেজে নিয়েছি। এখন পোলার চালটা দিচ্ছি, আর এটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর আমি তিন কাপ পরিমাণ পোলার চালের জন্য এখানে আমি টোটাল পাঁচ কাপ ব্যবহার করব, যেহেতু আমি পানি পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়েছি। তো এটা আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি চালের সাথে আর কি। তো ওই তো পানিতে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম, এক কাপ পরিমাণ কম দিয়েছি পানির পরিমাণ। আর আপনারা যদি ভিজিয়ে না রাখেন সেক্ষেত্রে তিন কাপের জন্য ছয় কাপ পরিমাণ পানি ইউজ করবেন। তো এখানে গরম পানি দিচ্ছি চার কাপ আর দুধ দিচ্ছি এক কাপ। দুধ দিলে পোলাওয়ের কালারটা সাদা আসবে এবং খেতেও ভালো লাগবে। আর এখানে আমি দুই চা চামচ লবণ দিয়েছি এবং সুন্দর ফ্লেভারের জন্য আট নয়টির মতো কাঁচামরিচ দিয়েছি। তো এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আট মিনিট রান্না করেছি। তো ফিরে এলাম আট মিনিট পর। তো আমি ওপরের অংশগুলোকে নিচে দিয়েছি, নিচের অংশগুলোকে ওপরে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। তো ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো এখানে আমি কিছু কিশমিশ দেব। আপনারা চাইলে আলু বখরা দিতে পারেন, আমার কাছে হাতের কাছে আলু বখরাটা ছিল না, যার কারণে আমি দেইনি। তো কিশমিশ দিলেও কিন্তু খারাপ লাগে না, হচ্ছে আমার কাছে খেতে ভালোই লাগে। তো কিশমিশ দিয়ে আমি এটা আলতো হাতে মিশিয়ে আরও এখানে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি পরিমাণ মতো। তারপরে ঘি দিচ্ছি ওয়ান টেবিল স্পুন, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে।
আর ওয়ান টেবিল স্পুন কেওড়া জল দিচ্ছি, এতে করে শাহি একটা ফ্লেভার আসবে। তো এটা ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিট রান্না করেছি। তো এরই মাঝে আমার পোলাওটা রান্না হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আর ট্রাস্ট মি, এটা খেতে এতটা সুস্বাদু হয়েছিল কি বলবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখিয়ে দিলাম আপনাদেরকে কতটা ঝরঝরে হয়েছে। আর এটা যখন আমি রান্না করেছিলাম পুরা বাসায় সুঘ্রাণ বেরিয়েছিল। ট্রাস্ট মি, আমার এই রেসিপি ফলো করে একবার হলো ট্রাই করে দেখতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। তো thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।